আগামী দিনে বিজেপির ঝান্ডা লাগানোর মতো যেন একটাও খুঁটি না পায়। ত্রিপুরায় কেক বিতর্কে বাঁকুড়ার তালড্যাংরা তৃণমূলের বিজয়া সম্মেলনী থেকে এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী বীরবাহা হাসদা। বিজেপি ক্ষমতায় এলে ত্রিপুরার মতো গাড়ি ভাড়া মিলবে না। তার মত, গ্রামের ছেলেমেয়েরা কেক কেটে খেলেও তাতেও বাধা দেবে বিজেপি। ত্রিপুরা সফরে অভিজ্ঞতার কথা বলতে গিয়ে তিনি বলেছেন, সেদিন তার জন্মদিন ছিল, মাত্র 30 টাকার কেক থেকে সফর সঙ্গী দলীয় সহকর্মীদের খাইয়েছিলেন, তাতেও বিজেপি রেহাই দেয়নি। কেক খাওয়ানোর সেই ছবি পোস্ট করে নোংরা রাজনীতি করেছে। এর থেকেই প্রমাণ, বিজেপি আদিবাসীরা কেক খাক সেটা সহ্য করতে পারে না, জনগণই খুঁটি লাগাবে। পাল্টা আক্রমণ করেছে বিজেপি। বাঁকুড়া জেলার বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি খোঁচা দিয়ে বলেছেন, বনমন্ত্রী পুষ্পা 3 ছবিটা দেখিয়ে দিয়েছেন কিভাবে উত্তরবঙ্গে জলে ভেসে কাঠ ভাসছে।
30 টাকার একটা কেক কিনেছিলাম। দুর্ভাগ্যবশত সেদিন আমার জন্মদিন ছিল। কর্মী সায়নী থেকে আরম্ভ করে কুণালদা থেকে আরম্ভ করে সবাই আমাকে একটু জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। 30 টাকার কেক থেকে এক চামচ করে তাদের মুখে তুলে দিয়েছিলাম। সেটা নিয়ে বিজেপি যে অসভ্যতম ওই 2-3 দিন ধরে করলেন, তাতে আমাকে একটা কথা বুঝিয়ে দেওয়া হলো যে আদিবাসীরা কেক খেতে পারে না, আদিবাসীদের কেক কোনো বাঙালির মুখে যেতে পারে না। এটাই দুদিনে পরিষ্কার হয়ে গেল।
চাই না একটাও ভোট নয়, একটাও পতাকা যেন লাগানো জায়গা না।
আসে, তার মানে ভয় আছে একটা যে বিজেপি আসবে। জনগণ খুঁটি লাগাবে, খুঁটিতে পতাকা লাগাবে বিজেপি, জনগণ প্রস্তুত আছে। আর উনি তো বনমন্ত্রী, উত্তরবঙ্গে এত বড় বন্যা হলো, পুষ্পা 2 আপনারা সিনেমায় দেখেছেন, পুষ্পা 3টাও দেখে নিলেন কিভাবে জলে বড় বড় কাঠ ভেসে আসছে। হ্যাঁ, বনমন্ত্রী চোর, সমস্ত মন্ত্রিত্বই চোর।